ঘুষখোর আর ঘুষদাতা দুজনেই দোজখের আগুনে জ্বলবে রে বাপধন।
আমি নির্দোষ। প্রশ্নপত্র ফাঁসের ঘটনায় চঞ্চল চৌধুরীর এই ফেসবুক পোস্ট বর্তমানে ভাইরাল সোশ্যাল মিডিয়ায়।
প্রশ্ন ফাঁসে যেই টাকা কামাইছি সব খরচ করছি আল্লাহর রাস্তায়।
পিএসসির প্রশ্নপত্র ফাঁসের ঘটনায় গ্রেপ্তার হওয়া সেই আলোচিত ড্রাইভার আবেদ আলী এবার প্রশ্নপত্র ফাঁসের মাধ্যমে যারা চাকরি পেয়েছেন তাদের নাম বলে দেবেন এমন খবর বিভিন্ন গণমাধ্যমে প্রকাশ হয়েছে। গণমাধ্যমে সেই সংবাদ প্রকাশের পর অভিনেতা চঞ্চল চৌধুরীর মনপুরা সিনেমার একটি সংলাপ সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে। মনপুরা সিনেমার একটি দৃশ্যে অভিনেতা মামুনুর রশিদ ও চঞ্চলের সংলাপকে উপমা দেওয়া হয়েছে ব্যঙ্গাত্মকভাবে। ছবির সঙ্গে মজার ছলে সেই দৃশ্যকে মিলিয়েছেন নেটিজেনরা। প্রশ্নপত্র ফাঁসের এই ঘটনায় ভাইরাল হওয়া সেই ছবি নিয়ে মজা করে একটি ফেসবুক পোস্ট করেছেন চঞ্চল। সেই ফেসবুক পোস্টে নানা ধরনের মন্তব্য করছেন সমালোচকরা। নিউ ইয়র্কে অনুষ্ঠিত ঢালিউড অ্যাওয়ার্ড 2024 আয়োজনে অংশ নিতে বর্তমানে যুক্তরাষ্ট্রে অবস্থান করছেন Chanchal Chowdhury. News desk, Onnetion.